আপনারা দেখছেন জবর খবর বাংলা স্পন্দন অভিষেক দা বলছি বিজেপি বাম কংগ্রেস সবার এখন একটা ইস্যু হচ্ছে সন্দেশ খালি তারা প্রতিদিন যাচ্ছেন সেখানে বিভিন্ন অভিযোগ করছেন নারী নির্যাতনের কথা অভিযোগ করছেন এবং বলছেন যে শেখ শাহজাহানকে এখনো কেন গ্রেপ্তার করা গেল না প্রতিদিনই এই প্রশ্ন তুলছেন এবং কার্যত আপনাদের দিকে অভিযোগ করছে যে তৃণমূল কংগ্রেস আশ্রয় দিচ্ছে শেখ শাহজাহানকে কি বলবেন যারা বলছে আমি তাদেরকে হাতঝোর করে অনুরোধ করব যে যারাই মানবাধিকারের কর্তা ধর্তা রক্ষাকর্তা এবং বিভিন্ন সংগঠনের প্রতিনিধি হয়ে রোজ লাইমলাইটে থাকার জন্য বলছেন একে অ্যারেস্ট করুন তাকে অ্যারেস্ট করুন দরবারটা আর অনুরোধটা হাইকোর্টে করুন হাইকোর্ট যদি রাজ্য প্রশাসনের হাত বেঁধে দেয় তাহলে আপনি অ্যারেস্ট করবেন কোথেকে শেখ শাহজাহানের যে ঘটনাটা হয়েছিল আমি এটা সবার জন্য বলছি এবং বাংলার প্রত্যেকটা মানুষ যাদের মনে সন্দেশখালি নিয়ে কোনো সমস্যা বা কোনো প্রশ্ন রয়েছে আমি সকলের উদ্দেশ্যে বলছি পাঁচ তারিখ শেখ শাহজাহানের যে ঘটনা অর্থাৎ পাঁচই জানুয়ারি যে ঘটনাটা ঘটেছিল যেখানে ইডি আধিকারিকদের উপর হামলা চালানো হয়েছিল বলে তারা অভিযোগ করেছিল এবং তারাই এফআইআর করেছিল ইডির আধিকারিকরা সেখানে কলকাতা হাইকোর্টের মাননীয় বিচারপতি জয় সেনগুপ্তর বেঞ্চ একটি অর্ডার দেয় যে একটা এসআইটি তৈরি হবে যেখানে রাজ্য প্রশাসন রাজ্য পুলিশের একজন কর্তা থাকবে প্রতিনিধি থাকবে এবং সিবিআই একজন প্রতিনিধি থাকবে এবং স্পেশাল ইনভেস্টিগেটিং টিম তৈরি হবে এসআইটি যেটা সন্দেশখালী ঘটনাটা ইনভেস্টিগেট করে যাতে দোষীরা শাস্তি পায় তার সুব্যবস্থা করবে খুব সম্ভবত দশ বারো দিন পরে ইডি অ্যাপিল করে মাননীয় হাইকোর্টে মাননীয় হাইকোর্টের প্রধান বিচারপতির বেঞ্চে অ্যাপিল করে তারা স্টে চায় এবং ইডির অ্যাপিল অনুযায়ী কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতির বেঞ্চ সেই স্টে মঞ্জুর করে স্টে মানে ইনভেস্টিগেশন হবে না স্টে মানে কাউকে অ্যারেস্ট করা যাবে না স্টে মানে কাউকে নোটিশ পাঠিয়ে ডাকা যাবে না এটা কে করেছে মমতা বন্দ্যোপাধ্যায় এটা করেছে হাইকোর্টের বিচারপতি এবং তার শুনানি রয়েছে আগামী ছয়ই মার্চ তা হাইকোর্ট যদি বিচার ব্যবস্থা যদি রাজ্য পুলিশ প্রশাসনের হাত পা বেঁধে দেয় এফআইআর স্থগিত করে দেয় তাহলে পুলিশ আরেস্ট করবে কোথেকে আপনাকে একটা এফআইআর বেসিসে প্রশাসনকে মিনিমাম পনেরো দিন কুড়ি দিন এক মাস দু মাস সময় তো দিতে হবে ইডিকে তো আপনি বারো বছর সময় দিচ্ছেন কিছু তো হচ্ছে না তখন তো আপনি হাত পা বাঁধেন না সারদার মামলা চোদ্দ সালে মে ঠাকুরের বেঞ্চ অর্ডার দিয়েছিল তৎকালীন দেশের প্রধান বিচারপতি ছিলেন নয়ই মে দু হাজার চব্বিশ দু চোদ্দ আজকে দু হাজার চব্বিশ দশ বছর এখনো ট্রায়াল শুরু হয়নি আপনি তো বলছেন না স্টে হয়ে যাবে আর পুলিশকে আপনি পনেরো দিন সময় দেবেন না ইডিকে আপনারা দশ বছর বারো বছর পনেরো বছর সময় দিতে প্রস্তুত এই বৈষম্য কেন আমি ভারতবর্ষের একজন নাগরিক আমি রাজনীতি কোনো রাজনৈতিক নেতা প্রতিনিধি জনপ্রতিনিধি হিসেবে নয় আমি ভারতবর্ষে বাংলার একজন বাংলার একজন প্রতিনিধি হিসেবে এই প্রশ্ন জিজ্ঞেস করতে চাইছি এই বৈষম্য কেন কলকাতা পুলিশ যে এফআইআরটা পশ্চিমবঙ্গ পুলিশ যে এফআইআরটা করেছিল এবং ইডি যে এফআইআরটা করেছিল দুটোই স্টে করে দেওয়া হয়েছে একটা সম্ভবত খুব সম্ভবত বিচারপতি রাজশেখর মান্থার বেঞ্চ স্টে করেছে আর একটা প্রধান বিচারপতির বেঞ্চ স্টে করেছে তা যারা বলছে শেখ শাহজাহানের গ্রেপ্তার চাই আপনারা একটা সাক্ষাৎকার নিন আপনারা একটা অ্যাপয়েন্টমেন্ট নিন আমি মিডিয়াকেও বলবো যে আপনারা হাইকোর্টে গিয়ে যারা বিচার ব্যবস্থার প্রতিনিধি হিসেবে নিজেদের দাবি করে তাদেরকে জিজ্ঞেস করুন না যে আপনারা স্টেটা কেন করলেন যাতে বিজেপি পনেরো দিন ধরে ফুটেজ খেতে পারে পুলিশকে আপনি সময় দিয়েছেন এক মাস মাস তিন মাস আপনি মাস সময় তো দিন আপনি ইডিকে দশ বছর সময় দেবেন আর রাজ্য পুলিশ প্রশাসনকে মাস সময় দেবেন না আর যারা বলছে শেখ শাহজাহানকে তৃণমূল কংগ্রেস গার্ড করছে আরে তৃণমূল কংগ্রেস এমন একটা দল যে পার্থ চট্টোপাধ্যায় জ্যোতিপ্রিয় মল্লিককে করেনি কে শেখ শাহজাহান অন্য রাজনৈতিক দলের লোকেরা যারা বড় বড় ভাষণ দেয় তাদের বিচারিতা তারা যে মুরলীধর সেন লেনের পার্টি অফিস থেকে নারদার ফুটেজ বার করে বলেছিল শুভেন্দু অধিকারী চোর সেই শুভেন্দু অধিকারীকে দলে নিয়ে বড় বড় পদ দিয়েছে তারা যে দিল্লির অফিস থেকে বলেছিল হিমন্ত বিশ্ব শর্মার চোর তারা সেই হিমন্ত বিশ্ব শর্মাকে নিয়ে বড় বড় পদ দিয়েছে এটাই তো বিজেপির গ্যারেন্টি মোদিজি কি গ্যারেন্টি মোদিজি এমন সব জায়গায় বলছে কি গ্যারেন্টি মানে যত চোর চোর জোর চোর দু নম্বর ধাপ্পাবাজ চিটিংবাজ যা করার করো তারপর বিজেপির ফ্ল্যাগ হাত হাতে ধরে নাও সব খুন মাফ এটা হচ্ছে মোদিজির গ্যারেন্টি যারা বলছে শেখ শাহজাহানকে কেন অ্যারেস্ট করছে না আরে অভিযোগটা কার বিরুদ্ধে যে এফআইআরটা হয়েছে এফআইআর নাম রয়েছে অভিযোগ হয়েছে যে মহিলা অভিযোগ করেছে তিনি ম্যাজিস্ট্রেটের কাছে স্টেটমেন্ট দিয়েছেন সঙ্গে সঙ্গে অ্যারেস্ট হয়েছে উত্তম সর্দার শিবু হাজরা আপনারা অস্বীকার করতে পারবেন আপনারা অস্বীকার করতে পারবেন কেউ একজন এখানে দাঁড়িয়ে পার্থ চট্টোপাধ্যায়ের বিরুদ্ধে অভিযোগ এসছে ব্যবস্থা নিয়েছে জ্যোতিপ্রিয় মল্লিকের বিরুদ্ধে অভিযোগ এসছে তাকে মন্ত্রিসভা থেকে বাদ দেওয়া হয়েছে শেখ শাহজাহানকে শেখ শাহজাহানকে গ্রেপ্তার করার জন্য রাজ্য প্রশাসনের হাত পা যদি হাইকোর্ট বেঁধে না দিয়ে পুলিশকে এম্পাওয়ার করতো পুলিশ করে দেখাতো সাত দিন হোক দশ দিন হোক বারো দিন হোক পনেরো দিন হোক আর সবাই মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে বলছে কেন স্বেচ্ছাজাহানকে গ্রেপ্তার করো তার কারণ যার কাছে আমি আশাবাদী যে বিচার হবে তার কাছেই সবাই বলে সবাই জানে যদি বিচার হয় মমতা বন্দ্যোপাধ্যায় করবে আমাদের সরকারই করবে আমাদের পুলিশই করবে অন্য কেউ করবে না কাশ্মীরের কার্গিল প্রান্ত থেকে যদি সুদীপ্ত সেনকে ধরে এনে জেলে ঢোকাতে পারে তাহলে কে করেছে মমতা বন্দ্যোপাধ্যায় আর যেদিনকে ধরেছিল সেদিনকে ইডিসিবিআই হয়নি রাজ্য পুলিশ প্রশাসন পুলিশের এফআইআর এর ভিত্তিতে ধরে এনেছিল এগুলো আপনাদের জানা উচিত দিল্লি থেকে বসে কিছু লোক বাংলায় একটা আগুন জ্বালানোর পরিবেশ পরিস্থিতি এবং কিভাবে বাংলাকে অশান্ত করা যায় রোজ যাতে সন্দেশ খালি খবরের শিরোনামে থাকে আর যে সংবাদ মাধ্যমের চ্যানেলগুলো দেখাচ্ছে আমি আপনাদের শ্রদ্ধা করি কিন্তু আপনারা আমাকে বলুন এই যে দিল্লিতে কৃষক আন্দোলন হয়েছে আপনাদের কটা চ্যানেলে ক সেকেন্ড ফুটেজ দেখিয়েছেন আপনারা ক সেকেন্ড ফুটেজ দেখিয়েছেন এই যে উনষাট লক্ষ লোকের টাকা বন্ধ আপনারা কটা লোকের কাছে গিয়ে তাদের বেদনা দুঃখ যন্ত্রণার কথা মানুষের কাছে উপস্থাপিত করেছেন এই যে প্রধানমন্ত্রী বলেছিল দু হাজার মধ্যে বাড়ি দেবো এগারো লক্ষ ছত্রিশ হাজারের মানুষের বাড়ির টাকা বন্ধ একটা লোকের কাছে গিয়ে দুঃখ বেদনা যন্ত্রণা কষ্টর কথা আপনারা দেখিয়েছেন সংবাদ মাধ্যমে আমি আপনাদের দোষ দিচ্ছি না কিন্তু আপনারা যেমন রাজ্য প্রশাসনের থেকে আশা করেন আমরাও আপনাদের থেকে আশা করি যে সঠিকটা আপনারা মানুষের কাছে উপস্থাপিত করবেন এই নিয়ে কেউ কোন রকম দিমৎ সংশয় রাখবেন না যে শেখ সাদাহানকে তৃণমূল কংগ্রেস গার্ড করছে শেখ সাজাহানকে যদি কেউ গার্ড করে জুডিশিয়ারি গার্ড করছে আই ওয়ান্ট টু পুট দিস অন রেকর্ড যাতে রোজ খালি শিরোনামে থাকে যাতে রোজ খালিতে আগুন জ্বলে জুডিশিয়ারি স্টে তুলে দিক তারপর যদি না করতে পারে একই প্রশ্ন আমার কাছে এসে করবেন हाथ पांव बेदर दिए चहे कोलकाता हाई कोर्ट इन्वेस्टिगेशंस त्येक माने की आपने कहाँ प्रोटेक्शन नहीं इन्वेस्टिगेशन स्टे माने आपने जो दी कहाँ के थाना ये उठेके पाटा चां ताले नोटिस दिते पाड़े জয়নগর এই প্রথম সরকার অনুমোদিত একশো বিশিষ্ট নার্সিংহোম স্পন্দন মেটারনিটি অ্যান্ড নার্সিংহোম এখানে চব্বিশ ঘন্টা আইসিসিউ এনআইসিউ ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রো সার্জারি ইউরো সার্জারি সহ অত্যাধুনিক শিয়ামযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারির সব ব্যবস্থা আছে এখানে সম্পূর্ণ বিনা ব্যয়ে স্বাস্থ্যসাথী ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিম ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা অপারেশনের সুবিধা পাবেন স্পন্দন মেটার্নিটি অ্যান্ড নার্সিংহোম এনএবিচ অ্যাক্রিডিয়েটেড হসপিটাল থানা ক্রসরোড জয়নগর মজিরপুর দক্ষিণ চব্বিশ যোগাযোগ জিরো থ্রি টু ওয়ান এইট টু টু এইট ফাইভ জিরো জিরো ও নাইন সেভেন থ্রি টু সিক্স জিরো সেভেন থ্রি টু এইট এবং নাইন সিক্স ফোর সেভেন থ্রি ফোর সিক্স জিরো থ্রি সিক্স